আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, মেডিসিনটির নাম হচ্ছে zimax 500 mg tablet. এটি বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি। আমার কাছে জিমেক্স ট্যাবলেট খুবই ভালো লাগে। এক, এটি হলো ভালো কোম্পানির একটি প্রোডাক্ট। দুই, এর কোনো সাইড ইফেক্ট নেই। আসুন জেনে নেই কোন কোন রোগের ক্ষেত্রে জিমেক্স ট্যাবলেট ব্যবহার করা হয়। zimax 500 mg tablet বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ চিকিৎসায় ব্যবহার করা হয়, যেমন টাইফয়েড জ্বর, টনসিল, গলা ব্যথা, নিউমোনিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ, স্কিনের সমস্যা, ডায়রিয়া, আমাশা, যৌন রোগ, পাইলস, অতিরিক্ত কাশি, প্রস্রাবের ইনফেকশন, এছাড়াও বিভিন্ন ইনফেকশনজনিত সমস্যায় জিমেক্স ট্যাবলেট ব্যবহার করা হয়। জিমেক্স ট্যাবলেট খাওয়ার নিয়ম। জিমেক্স ট্যাবলেট দুইটি ফরম্যাটে পাওয়া যায়। এক, জিমেক্স 500 মিলি ট্যাবলেট। দুই, 250 মিলি ট্যাবলেট। সেবনবিধি বয়সের উপর নির্ভর করে প্রতিদিন একটি করে 5 থেকে 7 দিন খেতে হবে। গর্ভবতী মহিলারা ডাক্তারের পরামর্শক্রমেই সেবন করতে হবে। ঔষধের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।